হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আজ যাচ্ছি আমরা একটা বাড়িতে নিমন্ত্রণ খেতে। তো দেখো, আমি এখানে একটি টপস, একটি সোয়েটার এবং একটি প্যান্ট পরে নিলাম। সাথে আমার দাদু ছিল, কারণ আমাদের ফিরতে অনেক রাত হয়ে যাবে, সেজন্য আমরা দাদুকেও নিয়ে গেছিলাম। আমরা রাস্তা দিয়ে যাইনি, কারণ রাস্তা দিয়ে গেলে অনেক দেরি হয়ে যেত, সেজন্য আমরা জমি দিয়ে গেছিলাম। আমি পকেটে করে একটা কাঁকড়াও নিয়েছিলাম, কারণ যদি রাত হয়ে যায় বেশি সেজন্য। আমরা যে রাস্তা দিয়ে গেছিলাম সেটি কিন্তু মোটেই ভালো ছিল না, আমাদের খুব অসুবিধা হচ্ছিল যেতে, কিন্তু সে যেতে তো হবে, সেজন্য আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম। এখানে চারপাশের যে জমির যে আগাছাগুলো ছিল সেগুলো দিয়েই বানানো হয়েছে যাতে মানুষ চলাচল করতে পারে। আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম যাতে শর্টকাট হয় অনেক, সেজন্য। দেখো চারপাশে খুবই কুয়াশা পড়ছিল এবং এখানে রাস্তাগুলো ছিল খুবই কষ্টদায়ক, মোটেও আরামদায়ক ছিল না। কিন্তু গ্রামের এই রাস্তা দিয়ে হাঁটতে সত্যি মজাটাই আলাদা। তো আমরা 10 মিনিট জার্নি শেষে অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। দেখো আমাদের খাবার দাবার সব শেষ হয়ে গেছে। তো এখানে আমার মামার জন্য দিদা খাবার নিতে এসেছে, সেখানে আমরা গিয়েছিলাম। এখানে খুবই লোডশেডিংয়ের সমস্যা ছিল, বারবার লোডশেডিং হচ্ছিল। তো দেখো এখানে আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। প্রায় আমরা সেই জমি দিয়েই যাচ্ছিলাম। রাতের বেলা কেউ ছিল না আমাদের সাথে, আমি এবং আমার দিদা ছিলাম। আমরা ফোনের ফ্ল্যাশ লাইট দিয়ে যাচ্ছিলাম এবং সাথে ওই যে কে যেন আমাদের আগাতে নিয়ে এসেছিলো। তো বন্ধুরা, ভ্লগটা কেমন